হাজার দশ নিয়ে কাজ না করেন এবং যদি আপনারা এই খাদ্য যদি আপনারা যে সরবরাহ করেন, এই খাদ্য মান যদি ঠিক না থাকে, খাদ্য যদি নিরাপদ না হয়, তাহলে আপনারা কখনোই আপনি নিরাপদ প্রোটিন সরবরাহ করা পারবেন না। যার প্রেক্ষিতে আমাদের অধিদপ্তরের আমাদের সুযোগ্য মহাপরিচালক আমাদের ডাক্তার আবু সুফিয়ান, ডক্টর আবু সুফিয়ান, ওনার পরামর্শক্রমে আমি টাঙ্গাইল জেলায় প্রথম এই কার্যক্রমটা শুরু করেছি এবং এটাতে একটা হয়রানির শিকার হয়েছে। সেটা আমার বন্ধুবর বলেছে যে আমরা কেন আজকে ওয়ান স্টপ সার্ভিস রেজিস্ট্রেশন চালু করলাম। এটা উদ্দেশ্য একটাই যে একজন একটা ফিড বিক্রেতা ক্যাটাগরি থ্রি যে আছে, উনি রেজিস্ট্রেশন করতে যে টাকা খরচ, এই টাকাটা খুবই সামান্য ওনার কাছে এবং এই টাকাটা মানে কোনো টাকাই না। কি সমস্যা হচ্ছে হলো যে এটা যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা হচ্ছে অনেকটা সময় কিল করে এবং এই সময়টা আমাদের ফিড বিক্রেতা মহোদয়রা খুব কম পান, যার ফলে আবার হয়রানির শিকার হয়। যার ফলে আমরা চিন্তা করছি যে না, এই ফিড বিক্রেতার কাছে আমরা যাব, ফিড বিক্রেতার কাছে, এবং আমরা ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে এই রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করব। আমরা টাঙ্গাইল জেলাতে বারোটা উপজেলাতে এই কার্যক্রম করব। আজকে কালিহাতী উপজেলা আমরা প্রথম এই কার্যক্রমটা শুরু করেছি। এটা কেন করেছি আপনি নিজেও বুঝতে পারছেন, কারণ কালিহাতীর প্রতি আমার একটা এফিনিটি আছে, একটা ইয়ে আছে, যার ফলে আজকে আমি কালিহাতী উপজেলায় প্রথম এই কার্যক্রমটা শুরু করছি এখন। এবং এবং আপনাদের সহযোগিতা আমি পাচ্ছি এবং আশা করি পাবো যে আমরা আজকে ক্যাটাগরি থ্রি লাইসেন্সটা আমরা এই জায়গায় আপনারা আমাদের আবেদন জমা দিবেন উপজেলায়, উপজেলা দপ্তরের প্রতিনিধি এই জায়গায় থাকবে, তারপরে ব্যাংকের প্রতিনিধি এই জায়গায় থাকবে যিনি টাকা জমা নেবে, এবং এই পাশেই থাকবে আমার জেলা প্রাণী সম্পদের প্রতিনিধি এবং উনি ওনার কাজ করবেন এবং আমরা সাথে সাথে আমাদের আপনি আমি আপনাদেরকে সেই রেজিস্ট্রেশন প্রদান করব। এটা ওয়ান স্টপ সার্ভিস এবং এই জায়গায় বসেই সমস্ত কার্যক্রম সংগঠিত হবে।